আসসালামু আলাইকুম। কবি আফিয়া আনজব যখন ক্লাস 3-তে পড়েন তখন তার পিতা মারা যান। মারা যাওয়ার পরে তার লেখাপড়া বন্ধ হয়ে যায়, সে খুব কান্নাকাটি করে। ঠিক সেই সময় একজন লোক এগিয়ে আসে, আফিয়া আনজব তাকে নিয়ে একটি ছড়া লিখেছেন। সে ছড়ার নাম শিমুল ভাইয়া। যখন আমার স্নেহময়ী পিতা মারা গেলেন, তখন থেকে শিমুল ভাইয়া আমার বাড়ি এলেন। অসহায় তাই ভেবে তিনি আসা যাওয়া করতেন, প্রতিদিনই এসে আমার লেখাপড়া ধরতেন। এমনি করে যখন আমি এসএসসি পাশ করি, কলেজেতে ভর্তি হব শিমুল ভাইয়া ধরি। এই শিমুল ভাই শিমুলি বর্তমান তার স্বামী আনজব আলী। তারা এখন তাদের দাম্পত্য জীবন এখন খুব সুখে। ধন্যবাদ।